দুর্ঘটনা এড়াতে নবীনগর চন্দ্রা মহাসড়কের মধ্যে তৈরি করা হয়েছে অনেকগুলো ওভারব্রিজ। নিয়মনীতি তোয়াক্কা না মেনে সাধারণ মানুষ ও জনগণ পারাপার হচ্ছে রাস্তার মাঝখান দিয়েই। এতে ঘটছে নানা ধরনের মরণব্যাধি দুর্ঘটনা। কি বলছে সাধারণ মানুষ এই নিয়ে, চলুন জেনে আসি।
সবার কি উচিত মানে রাস্তা পারাপার হওয়ার জন্য ওভারব্রিজ ব্যবহার করা। এখন আমাদের বাঙালিরা আমরা মানে ছোটকাল থেকে মানে আমরা নিয়ম শৃঙ্খলা মানতে চাই না, মানে যেটা অনিয়ম সেটাই আমরা মানে মানতে ইচ্ছুক, কিন্তু যেটা নিয়ম সেটা আমরা মানতে ইচ্ছুক না।
আসলে কি বলবো, ওভারব্রিজটা দিয়েছে সরকার মানুষের পারাপারের জন্য, সুবিধার জন্য। এখন কালকে আমার এক বন্ধু, বাল্যকালের বন্ধু শাকিল, ও কালকে বারে বারে যাওয়ার সময় এক মুরব্বীর সাথে, আর মুরব্বী রাস্তা পারাপার হইতেছে, তখন আর কি ও যা মেরে দিছে। এখন ওরও গুরুতর অবস্থা।
ব্রিজ থাকা সত্ত্বেও তারপর লোকজন ওভার ব্রিজের পাশে যে ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গাতে লোকজন পার হয়। পারাপারি করতে করতে দুর্ঘটনায় যে কোনো লোকজন অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, ঝুঁকিপূর্ণ থাকে। এই কারণে ওভারব্রিজে লোকজন ওঠে না, না উঠে মনে করেন ব্রিজের পাশে যে ফাঁকা জায়গাতে লোকজন আসে আর কি। এই জন্য আপনারা যেটা একটা তদন্ত বিষয় নিয়ে একটা যা কিছু করার দরকার আপনারা এই জিনিসটা করবেন আর কি।
এই যে এখানে আমাদের প্রত্যেক স্ট্যান্ডে কিন্তু মোটামুটি একটা ওভারব্রিজ আছেই। তা আমাদের উচিত সবারই যখন রাস্তা পারাপার হবো সে ওভারব্রিজ ব্যবহার করা। এই জন্য আমাদের সচেতনমূলকভাবে দেখা গেছে যারা আমরা ইয়াং জেনারেশন যারা আছি, দেখা গেছে আমাদের চোখের সামনে কেউ রাস্তা পার হচ্ছে, তো ওই টাইমে আমাদের তাদের উচিত বোঝানো যে ভাই আপনি ওভারব্রিজ ব্যবহার করেন। কিন্তু এভাবে করলে দেখা গেছে একদিন দুই দিন 10 দিন করতে করতে সবাই মানুষ একটু তাদের মধ্যে একটা আগ্রহ সৃষ্টি হবে। তো এভাবে আমাদের সবাইকে মানে একতাবদ্ধভাবে ওভারব্রিজ ব্যবহার করার জন্য সবাইকে উদ্বুদ্ধ করতে হবে।
আসলে এই জিনিসটা ঠিক না। ওভারব্রিজ দিচ্ছে সরকার, এখন আপনারা যদি এই ওভারব্রিজের তল দিয়ে বা উপর দিয়ে যদি পারাপার হন তাহলে ওভারব্রিজের কোনো দরকার মনে করি না। কোনো দরকার আছে? সবারই সচেতন হতে হইব।
কিছু শুনলাম যে বারে বারে একটা দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক মানে ভয়াবহ অবস্থা আছে আর কি, এখন এই পর্যন্ত শুনেছি আর কি।